আরও একবার হাতে হাত রেখে অভিনন্দিত করবার জন্যে সত্যি এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা সকলেই।
শ্রী জিষ্ণু দেববর্মা মহোদয়, আপনি এই রাজ্যের ভূমিপুত্র এবং ত্রিপুরা রাজপরিবারের কৃতি সন্তান। আমরা গর্বিত যে আপনি এই রাজ্যের প্রথম ব্যক্তি যিনি কোনো রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল পদে আসীন হয়েছেন। ত্রিপুরা রাজ্যের জনগণের কাছে এটা অত্যন্ত গৌরবের বিষয়। আপনি শুধু একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ নন, আপনি একাধারে কবি, লেখক ও শিল্পী। জনজাতি সম্প্রদায়ের সামগ্রিক উন্নয়নে আপনার চিন্তা ভাবনা ও কর্মকুশলতা নতুন দিশা সঞ্চার করেছে। রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব স্বর্গত রাজকুমার রমেন্দ্র কিশোর দেববর্মা এবং বহুগুণের অধিকারী রাজকুমারী কমলপ্রভা দেবীর সুযোগ্য সন্তান আপনি। সমাজের বহুমুখী ক্ষেত্রে আপনার সৃষ্টিশীল অবদান নিঃসন্দেহে আমাদের গৌরবান্বিত করেছে। জনজাতি সমাজের উন্নয়নের পাশাপাশি রাজ্যের সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে আপনার বলিষ্ঠ পদক্ষেপ, যা আজও আমাদের নতুন পথের দিশা দেখায়।
আর আজকে মান্দায় একটা ইতিহাস সৃষ্টি হচ্ছে যে একটা তেলেঙ্গানার গভর্নর এসে এখানে সম্বর্ধনা নিচ্ছে। আমি প্রথমেই প্রধানমন্ত্রী এবং আমাদের প্রেসিডেন্ট শ্রীমতী দ্রৌপদী মুর্মুজিকে ধন্যবাদ জানাই। উনি এই প্রথমবার ত্রিপুরার থেকে ত্রিপুরাকে সম্মান দিয়েছে যে 75 বছরের পর এখানে কোনো লোককে রাজ্যপাল বানিয়েছে, সেটা একটা বড় স্টেটের। এবং আমি ধন্যবাদ জানাই আমাদের চিফ মিনিস্টারকেও, কারণ ওনার চিফ মিনিস্টার কালেইতে এটা সম্ভব হয়েছে। সুতরাং আজকে একটা আমাদের গর্বের দিন, শুধু আমি নয়, আমি যে কি তেলেঙ্গানায় গিয়েছি জিষ্ণু দেববর্মা হিসাবে যাইনি, ত্রিপুরার হিসাবে গিয়েছি। তাই আমার ওথ টেকিংয়ের দিনে আমি সেখানকার মুখ্যমন্ত্রীকে রিসা পরিয়ে দিয়েছি, বলে আমিও রিসা পরবো, আপনিও রিসা পরবেন, দুজনে রিসা পরে আমরা কাজ করবো। আর আমি যখন প্রধানমন্ত্রী এখানে গিয়েছি তেলেঙ্গানা চাদর নিয়ে, উনি বলেছেন আমাকে, "अब से चादर देना आदत करो, हाँ? तुम्हारा रिशा कहाँ से होगा, आप चादर दो।" কারণ তেলেঙ্গানা আমরা কি করি, চাদর দিই, সেখানে সিল্কের চাদর দেওয়া হয়।
সুতরাং আমি ত্রিপুরার প্রতিনিধি হয়ে তেলেঙ্গানায় গিয়েছি, কাজ করব সেখানে, আর অভিজ্ঞতা নিয়ে আসবো এখানে, এখানের অভিজ্ঞতা ওখানে নিয়ে যাব। কারণ আমাদের ছোট রাজ্য হলে আমাদের অভিজ্ঞতা অনেক। যেমন মুখ্যমন্ত্রী বলছিলেন বায়ো ভিলেজ 2.0, সেটা হয়তো এখানে করা যাবে। ওখানে অনেক ভালো ভালো প্র্যাকটিস আছে। So I am not only the governor of Telangana, I am also the ambassador of Tripura to Telangana. এবং বিশেষ করে আমাদের জনজাতি ভাই বোনদের জন্য আমি বলছি, এই প্রথমবার একটা জনজাতি সম্প্রদায়ের লোককে মোদিজি এবং দ্রৌপদী মুর্মুজি সম্মান দিয়েছে, একটা ন্যাশনাল সম্মান। ত্রিপুরার পরিচয়ের পথ এই মাত্র খুলল। আগে পদ্মশ্রী ছিল না, আজকে কয়টা পদ্মশ্রী, আর সব জনজাতি সম্প্রদায়। গভর্নর ছিল না, আজকে গভর্নর আছে আপনাদের। কারণ আমরা বিশ্বাস করি, আর আমি সবসময় কথা বলি, আত্মনির্ভরতা শুরু হয় আত্মবিশ্বাস, আত্মসম্মান দিয়ে।